হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে কুচুট কালেশ্বর যাচ্ছি। তো কি কি সেট এসছে সেটা দেখাবো। তো বন্ধুরা সামনে শ্রীকৃষ্ণ সাউন্ড আছে, তো শ্রীকৃষ্ণ সাউন্ডের কাছে যাচ্ছি, তো দেখে নাও। তো বন্ধুরা শ্রীকৃষ্ণ সাউন্ডের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো দেখে নাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে মাল বাঁধা। তো চোখ বাঁধা কমপ্লিট। তো পিছনের দিকটা দেখে নাও, মেশিন সব সাজানো হয়ে গেছে। 8টা হাজারের সেটিং করে মালটা বাজবে। আশাপুর পাড়হাটির শ্রীকৃষ্ণ সাউন্ড। শ্রীকৃষ্ণ সাউন্ডের 30-এর মাল, একটু পরেই মালটা বাজবে। তো বন্ধুরা কালকে বিকালে রোড শো প্লাস কম্পিটিশন আছে, তোমরা যদি দেখতে চাও আসতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আরও সেট আছে। তো বন্ধুরা এইবার চলে যাব সামন্তীর মা তারা মাইকের কাছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা তারা মাইকের সামনে চলে এলাম। তো দেখে না বন্ধুরা মাল বাঁধা কাজ চলছে, রাউন্ডে চোঙ বাঁধা হয়েছে। তো অনেক চোঙ এখনও বাঁধতে বাকি আছে, বাঁধা কাজ চলছে। তো পিছনের দিকটা দেখে নাও, মেশিন সাজানো হয়ে গেছে। মা তারা মাইক সামন্তী একবারে মাল বেঁধে কমপ্লিট করে নিচ্ছে। কালকে রোড শো আছে, রোড শো কম্পিটিশন কাল বিকালের দিকে। তো বন্ধুরা কোলে সাউন্ডের কাছে চলে এলাম। কোলে সাউন্ড একটু রাত করেই মালটা ঢুকেছে, তো মাল বাঁধা কাজ চলছে। দেখে নাও যোগগ্রামের কোলে সাউন্ড, রাউন্ডে চোখ বাঁধা হয়েছে। তো পিছনের দিকটা দেখে নাও, পুরোপুরি মাল বাঁধা কমপ্লিট হয়নি এখনও, মেশিন সাজানো হয়ে গেছে, মাল বাঁধা কাজ চলছে, একটু পরে মালটা বাজবে। তো বন্ধুরা আরও কিছু সেট আছে এখনও আসেনি। তো বন্ধুরা আরও কিছু সেট আছে এখনও আসেনি। তো অন্ধকার হয়ে গেছে, তাই সুরবানি মাইকে ভিডিওটা করতে পারলাম না। কালকে অলসেট ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে।